কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে হচ্ছে আমার ছেলের আজকে birthday, কিন্তু আমরা birthday টা সেইভাবে সেলিব্রেশন করতে পারছি না, কারণ তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, দিদা কিছুদিন আগেই মারা গেছে। তো সেই জন্য আমরা খুব একটা বড় করে করবো না, ঘরোয়াভাবেই ছোট করেই করবো। তো কি কি সারাদিন করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নেবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আরে অনেক
পায়েস ফুটেও গেছে, আর এদিকে হচ্ছে দেখো মুগের ডাল সেদ্ধ। আর এখন দেখো কোটাকুটি চলছে। আর এই দেখো মুগ ডালে বিনস গাজর দিয়ে হবে, কাজু কিশমিশ দিয়ে হবে, তা কেটে নিচ্ছি সমস্ত সবজি, পাঁচ রকম ভাজা হবে। আর বাবা বাজারে গেছে, বাজার থেকে দেখা যাক বাবা কি কি আনে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
এবার একটু এবার একটু দীপরাজ একটু সাইকেল চালানো দেখুক। দীপরাজের।
আবার
একটু নেই তো
কি?
এটা খুলে কোথায় বার করে রেখেছি।
হ্যাঁ, ঘোড়াগুলো আছে।
ভাই দাঁড়াও তুমি,
বাবা দেখবে, বাবা এখন ভিডিও কল।
সেই তো না হয়ে গেছে। আচ্ছা খাবে না তুমি এগুলো? তোমার মা কোথায় গেল? তুমি খাবে না? উঠে পড়লে কেন?
আমি খাই না।
খাবে না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদা আসুক, দাদা আসুক, আগে আশীর্বাদ।
প্রদীপ ধরিয়ে দিন, প্রদীপ ধরিয়ে দিন।
এই যে শোনা, এই যে।
ভাত খেতে আরম্ভ করে দিয়েছে বসে।
দেখো না, এদিকে দেখো না, এখানে ঘোড়া।
না না না।
খাওয়া আরম্ভ করে দিচ্ছে। মাছের মাথা
আশীর্বাদ হলো না, খাওয়া শুরু হয়ে গেছে। প্রিয় জিনিস লাল শাক দিয়ে খাওয়া দেখো স্টার্ট করে দিয়েছে।
আজকে তো একা একাই খেয়ে নিচ্ছে দেখছি। হ্যাঁ ওলে বাবলে, আজকে একা একাই খাচ্ছে, খুব জোর খিদে পেয়ে গেছে আজকে রে। আজকে একা একা খেতে শিখে গেল, বড় হয়ে গেল। বাবালে, সোনাটা, আমার সোনাটা।
ভিডিও করেছিস?
হ্যাঁ, তিনজন হয়ে গেছে।
দেখে নি ওর মধ্যে ধান ফান পড়েছে নাকি? ওই যে দেখো, ওই সামনে একটা গাছ নাকি ধান কি পড়েছে
হেলিকপ্টার,
না না,
হেলিকপ্টার আছে।
হেলিকপ্টার এসছে।
হ্যাঁ, হেলিকপ্টার ওই যে ওইখানে রে।
Thank you thank you বলতে বলছি।
এই দেখো,
এই হেলিকপ্টারটা চালিয়ে দাও, বাবা বাবা দেখুক। হুম, দেখাও
আবার দিচ্ছে।
খাও। বাবাকে দেখিয়েছিস কি কি সাজিয়ে দিয়েছে, দেখেছিস খাওয়ার? এই যে দেখো ছেলেকে কি কি দিয়েছি। জল, কি জল খাবে?
বড় হয়ে গেছে, একা একা খেতে শিখে গেছে।
দাদু, সাইকেল দেখিয়ে দাও, সাইকেল দেখিয়ে দাও।
জন্মদিনের গিফট সাইকেল পেছন দিকে দিয়ে দাও।
জন্মদিনে সাইকেল, হ্যাঁ
সাইকেল গিফট।
এ বাবা, সাইকেলের প্যাডেলটা পিঠে লেগে যাবে।
সাইকেল,
হ্যাঁ, কি বলছো?
ওই
কিছু বলছো?
হ্যাঁ ব্যাস, এবার চার চাকা গাড়ি গিফট, এই চার চাকা গাড়ি,
এই তো চার চাকা গাড়ি গিফট, সব গিফট, সব গিফট।
ওই দেখো, দেখি ওটা।
চার চাকা গাড়ি,
কি হলো?
কই আর ভাই পিপির গিফটটা দেখো, পিপির গিফটটা কই?
পিপির গিফট কোথায়? পিপির গিফটটা দেখাও।
এই তো দেখিয়েছে,
কি সুন্দর পিপির গিফট হয়েছে।
আর এই যে বাপি লাহিড়ী হয়ে গেছে, দু হাত ভরে নিয়ে নিয়েছে বাপি লাহিড়ী।
বাহ বাহ বাবা, এত গিফট! ওয়াও, কিভাবে খেয়েছে দেখো, অবস্থা দেখো।
দেখো বন্ধুরা কিভাবে খেয়েছে আমার ছেলে। মাছ তো মাছের জায়গায়, মাংস মাছের জায়গায় পড়ে রয়েছে, ভাত দেখো খালি ছিটিয়েছে, লাল শাক আর ভাত দিয়ে খালি ছিটিয়ে খেয়েছে।
ভাত আর লাল শাক।
লাল শাক বলবে রেড শাক।
এবার আমি বাড়িতে ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে সব মেখে খাওয়াবো বাবা।
আজকের খাবার কি এখানে নিয়ে এসে খাবে?
ওই যে ওর প্রিয় জিনিস, ওই যে হাতে বল, ওটা পরে খাবে বাবা, বিকেলে খাবে আবার, রেখে দাও।
Happy happy birthday, happy birthday to me.
দেখো বন্ধুরা চলে এসেছে কেক, নিয়মর থেকে আমরা কেক নিয়ে চলে এসেছি। ছেলেও আমার ready cake কাটার জন্য। একটু ফ্রেন্ডস একটু হাই বলে দাও তো।
Hi. আরে
ভালো হয়েছে কেকটা।
দারুণ হয়েছে।
এবারে বন্ধুরা আমাদের বড় কোনো সেলিব্রেশন হচ্ছে না, কারণ তোমরা তো সবাই জানো যে আমার দিদা মারা গেছে, তো সেজন্য ঘরোয়াভাবেই ছোটোখাটোভাবেই এবারে birthday টা সেলিব্রেশন করে নিচ্ছি।
দাঁড়াও, কেকটা কিন্তু ইয়ে হয়ে যাবে।
আসছে।
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান।
এই তো হ্যাপি birthday. বাবারে, গাড়িটা ভালো করে চালাও।
চশমা পড়েছে রাত্রিরে,
এবার গাড়ি থেকে নামো দেখি।
এসে গেছে কেক কাটতে রাজামশাই।
দরজাটা খুলে নামতে হয়, ওখান দিয়ে উঠাবে নামে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে তুমি এদিকে আসো,
দরজাটা খুলে নামবে তো,
দাঁড়া, গাড়িটাকে ঘুরিয়ে পাশে দিয়ে
এদিকে আসো।
ছবি বাবু ছবি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দরজাটাকে খুলে নামতে ভালো হতো।
গুলো তুলবি, ভালো করে ছবি তুলবি।
দাঁড়াও দাঁড়াও, মোমবাতিতে ফু দেবে বুঝলে।
পিয়ালি তুমি বসবে কিন্তু, তুমি বসবে পিয়ালি।
দাঁড়া আমি এখানে তুলছি।
দাঁড়া, এ বাবা মোমবাতি নিভিয়ে দিয়েছে।
এ যা
একলা হাত
হ্যাপি birthday.
ওলে বাবা ইলে, ওলে বাবা।
দাঁড়া, হাত তালি দুজনে আমরা হাত তালি।
আচ্ছা কি খাবে খাও। আচ্ছা আমি একটু খাইয়ে দিই তোমায়। দেখো ওর যেগুলো পছন্দ, কপাল খাও শেষ।
বাবা বাবা একটু দিয়ে দিয়েছিল তো বাবা। ভেতরে আসো, ভেতরে চলে আসো বাবা, ভেতরে চলে আসো।
এবার মা একটু খাই দিক, মা একটু খাওয়াতে হয়, এটা খাওয়া।
ওখান দিয়ে খেলে কি করে
বাবা, এ উল্টো
পাতা কই, পাতা কই, পাতা
হবে?
ঠিক আছে, তুই পাতা খাবি, পাতা খাবি, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে গিয়ে পাতা খা।
দাও।
ওয়াও,
একটু মাকে খাইয়ে দে।
মাকে খাইয়ে দাও তুমি।
ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা। হুম।
ওয়াও, সুন্দর সুন্দর।
পাপাকে খাওয়াও, ঠাম্মাইকে খাওয়াও, দাদুকে খাওয়াও, পিপিকে খাওয়াও।
বসবো।
বলো
না করতে পারবো না।
ক্যাকাস না তুই।
এ বাবা।
ভাই, হ্যাপি birthday হয়ে গেল।
হ্যাঁ।
হয়ে গেছে।
টাটা দাও আমার।
বন্ধুরা আজকে ভিডিও আমি এইটুকুনি শেষ করলাম, কারণ কালকে আমার আবার ছেলের পরীক্ষা আছে, আমি আবার এখন পড়াতে বসবো। তো তোমরা সবাই বলো যে আজকের ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কি এটা কি দেখে কি মনে হচ্ছে নতুন তো?
আজকে জন্য এইটুকুনি শেষ করলাম, টাটা।